উজ্জ্বল ভাই, আপনার ঘরের কাজের কি অবস্থা?
এ মাল না নিতে এই বসে রয়েছি, কবে ধরি তোর ফোন দিতেছি, মাল নেওয়ার নামে খোঁজ নাই তোর।
এ ছাড় ছাড়। এ তুই মারলি কেন ওর? কিসের জন্য মারলি? কি করিস ও?
ভাই আপনি না জেনে শুনে আমার গায়ে হাত দিলেন, ও কি করিস আপনি জানেন?
কি এমন করিস ও যে শুনলি ওর মারা লাগবে?
আপনারা খালি খালি আমার মারলেন, ও যা করিছে আপনারা শুনলে আপনারা ওর মারবেন।
এ কি শুনবো রে তোর? তোর কত বড় কলিজা, তুই তীরমণি ছেলেপিলি মারিস?
কি করিস শুনবেন তালি? শোনেন তালি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, বসেন ভাই।
ভাই আমি তো একটা দোতলা বিল্ডিং করছি, তা ওখানে জানলা, দরজা, গ্রিন গেট সহ ওগুলো লাগবে, ওগুলো কি আপনি বানিয়ে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ পারবো, আপনি ক্যাটালগগুলো দেখেন কোন ক্যাটাগরি বানাবেন।
হ্যাঁ ডিজাইনগুলো তো সবই সুন্দর, এখন কোনটা বানাই? হ্যাঁ ভাই এইটা দেখেন, এটা পছন্দ হয়েছে। এখন এটা কি আপনি বানিয়ে দিতে পারবেন?
হ্যাঁ ভাই, আরে কি কন পারবো না। আনিশা ওয়েল্ডিং ওয়ার্কশপ তিরিমণি বাজারে 10 বছরের সাথে সফলতার সাথে ব্যবসা করে।
ভাই আমি তো সব জানি, এই জন্য অন্য কোনো দোকানে না গিয়ে আপনার দোকানে আসলাম। হ্যাঁ ভাই এখন মালগুলো বানাই দিতে হবে, এখন কি করতে হবে তাই বলেন।
হ্যাঁ ভাই, আপনার তো অনেক টাকার মাল বানাতে হবে, তা আপনি কিছু টাকা অ্যাডভান্স করে দেন। আপনার মালগুলো বানানো হয়ে গেলে আমি আপনাকে কল দিবানে, আপনি এসে আপনার মালগুলো নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপাতত আপনাকে 30,000 টাকা দিচ্ছি, এই টাকা দিয়ে মাল কিনে কাজটা শুরু করেন। এরপর কাজ শেষ হলে পুরো টাকাটা আপনাকে পরিশোধ করে দেবো।
আরে ভাই কোনো টেনশন করেন না, আপনার মালের কোনো সমস্যা হবে না, আপনার মালের গ্যারান্টি সব আমি নিচ্ছি, ভালো না হলে আপনার এক টাকাও দেওয়া লাগবে না।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে মাল বানানো হয়ে গেলে আমার খবর দেবেন।
আচ্ছা ভাই, আবার আসবেন তাইলে।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই আপনার মালগুলো তো রেডি হয়ে গেছে, আপনার মালগুলো নিয়ে যান।
ভাই সে উজ্জ্বল ভাই তো মাল নিয়ে গেল না, তো মাল বানিয়ে নিয়ে গেছে তা?
কি কেন সে মাল নিয়ে যান?
না, আপনি একটু খবর নেন দিন।
আচ্ছা তা আমি দেখতেছি, তুই কাজ কর। কেন সে মাল নিয়ে গেল না, আমি সে খবর দিচ্ছি কবে এক গাদাটা আর মাল পড়ে রয়েছে।
ভাই মহাজন ফোন দিয়েছে, এনেন।
না মহাজন এই সময় ফোন this, তার মানে নিশ্চিত টাকা যাবে। হ্যালো ভাই, আপনার টাকা দিয়ে দিও না ভাই, চিন্তা করেন না,
টাকা কবে দেবেন ভাই তাই বলেন। দিবানে দিবানে করতে করতে তো 5-6 মাস কাটাই দিলেন, আর কবে দেবেন?
আর অল্প কিছুদিনের ভিতর দিয়ে দিবানে ভাই। এ সে মালগুলো এন ফিনিশিং দিতে পারিস না? আরে মোর আল্লাহ, এই মালগুলো এখনই ডেলিভারি দিতে হবে, কি কাজ করতে নন? তাড়াতাড়ি হাত চালাই কাজ কর, ছেলেপিলে দিয়ে কাজ করায় কোনো শান্তি নেই, একটা কাজ ঠিক মতো করতে পারে না। চারিদিকেই সব টাকা পড়ে রয়েছে, এ ব্যবসা চালাবো কোন কায়দায় আমি? সারা জায়গায় টাকা বাকি, সারা জায়গায়।
ভাই এই মাসে বিদ্যুৎ বিলের কাগজ দিয়ে গেছে, এনেন।
কিরাম মাস চলে আসলো আবার।
ভাই একটা কথা বলতাম।
কি বলবি বল।
ভাই এ মাসের বেতনটা একটু দরকার ছিল, মা খুব অসুস্থ ভাই, ডাক্তার দেখাইতে হবে।
আচ্ছা ঠিক আছে, তুই এত চিন্তা করিস না, তোর টাকাটা আমি দু একদিনের মধ্যে দিয়ে দিব, তুই আমাদের কাজ কর। এত টাকা দিন আদায় এই ব্যবসা আমি চালাবো কোন কায়দায়?
এই মালগুলো যেন নিয়ে গেল না, কি ব্যাপার, সে কবে বানাইছি? হ্যালো উজ্জ্বল ভাই, আপনার মালগুলো তো বানানো হয়ে গেছে ভাই।
ভাই আমি একটা সমস্যায় পড়ে গেছি, এই জন্য আপনার মাল নিতে পারছি না, কিছুদিন পরে নেবানি ভাই।
ভাই আপনার সমস্যা দেখতে গেলে তো মহাজনের সাথে আমার ব্যবসা থাকতিস না। বিশ্বাস করে মহাজন আমার এই মালগুলো দিছে, টাকা পয়সাও দিতে পারতিছে না। আমি আপনার বিশ্বাস করে মালগুলো বানালাম, তা তো আপনি মালগুলোও নিয়ে যাচ্ছেন না, আমার টাকাগুলোও দিচ্ছেন না। এ কেটে দিলে ভাই, ও কি করিস তাহলে শুনলেন তো? ওর জন্য আমি আমার দোকান চালাতে পারতেছি না, বিদ্যুৎ বিল পর্যন্ত বাকি। ওর জন্য মহাজনের কাছ থেকে 5 লাখ টাকা মাই করে মাল বানায় রাইছি ওর জন্য ভাই। ওরে বিশ্বাস করে আমি ওর মাল বানায় রাইছি, কিন্তু ও মাল নিয়েও যায় না, আমার কলও রিসিভ করে না। মানুষের তো অসুবিধা থাকতেই পারে, কিন্তু কলটা তো ধরবে, কিন্তু ও তাও ধরে না।
তা কি সমস্যা কি তোর? টাকা পয়সা দিস নে, ফোনও রিসিভ করিস নে, মানুষের সুবিধা অসুবিধা থাকতেই পারে, তার তো জানাবি।
ভাই সেই সময় একটু সমস্যায় ছিলাম, হাতে টাকা পয়সা ছিল না, তাই দিতে পারিনি।
হয় তোর কিসের সমস্যা? কালকের দিনের ভিতর তুই ইকরাম ভাই টাকা দিয়ে দিস.
ভাই আমার সাথে যা করেছেন আর কোনো দোকানদারের সাথে এরম করেন না, যাতে করে তার দোকানদার ক্যারিয়ার নষ্ট হয়ে যায়।
যাদের ইনকামের মূল উৎস এই ব্যবসা, সেই প্রদীপ যদি নিভে যায় তাহলে পুরো পরিবার নিভে যাবে। আপনারা এই ধরনের কাজ থেকে বিরত থাকুন এবং আপনাদের লেনদেনকে সঠিক রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।